নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পে ইতিমধ্যে যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই বা টাকা যাদের এখনও পর্যন্ত ঢুকেছে, এবার আরও 1 লক্ষ উপভোক্তারা খুব শীঘ্রই টাকা পাবেন। মুখ্যমন্ত্রী নবান্নের তরফ থেকে নতুন একটা আপডেট আপনাদের জারি করলো, যাদের PWL list এবং যাদের এখনও টাকা পেতে বাকি রয়েছে তাদের টাকা কবে ঢুকবে এই নিয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো। সেই আপডেটে আপনাদের কী বলা হয়েছে সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক আপনাদের নবান্নের তরফ থেকে যে আপডেটটি আপনাদের প্রত্যেকের জন্য এসেছে সেটা আগে দেখে নিন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে রাজ্যের আবাস প্রকল্পে অনুমোদিত তালিকায় 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশে অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়ায় অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে, যে 8টি জেলাকে সবিস্তার সারণীতে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙে গেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা আপনাদের PWL, মোট প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকাকে 2022 সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি প্রায় 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষই থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল। প্রশাসনের এক কর্তা বলেছেন, উপভোক্তার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগের মুহূর্তের ফের একবার যাচাই হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরে কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়েও নিচ্ছে সরকার। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। গত 17 ডিসেম্বর আবাসে টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, জেলাশাসক, police super, SDO, BDO, OC, IC সকলের নজরদারিতে আবাস তালিকা পুনর্যাচাই হচ্ছে। তারপরে সাধারণ মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে আনাও হয়েছিল।
মোট 28 লক্ষ উপভোক্তা রয়েছে যারা এই দফায় পাননি, তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়ার হবে। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলবে। তার ঘোষণা ছিল বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে এই আগামী মে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারছেন আপনাদের বাকি যে সমস্ত উপভোক্তা রয়েছেন যাদের PWL লিস্টে নাম রয়েছে, যাদের এখনও পর্যন্ত টাকা ঢুকতে বাকি রয়েছে, সেই সমস্ত উপভোক্তাদের আপনাদের আশ্বাস দিচ্ছে যে আপনাদের প্রত্যেকটা জেলায় এখনও পর্যন্ত অনেক উপভোক্তা বাদ যাচ্ছে কোনো না কোনো কারণবশত, এবং সেই সমস্ত টাকাও কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। এবং আপনাদের বাকি যে সমস্ত উপভোক্তা রয়েছেন যাদের টাকা এখনও পর্যন্ত ঢোকে নাই, তাদের টাকা ঢোকারও কাজ চলছে। ইতিমধ্যে আপনাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের নাম যদি থাকে, সেক্ষেত্রে আপনারা মে জুন মাসে আপনাদের ঘরের টাকা কিন্তু 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলা বাড়ি প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পেতে বাকি রয়েছেন তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের রাজ্য সরকার আপনাদের টাকা ছাড়তে শুরু করবে। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন।